এই ভিখারিটা এখানে কোত্থেকে এলো? কি বিচ্ছিরি গন্ধ! এখানে সিকিউরিটিরা কি ঠিক করে কাজ করতে পারে না? এদেরকে ভেতরে ঢুকতে দিল কে? এরা কারা?
চন্দন, তোকে কে ইনভাইট করলো? দেখে তো মনে হয় না রঞ্জন ওকে ইনভাইট করেছে বলে। কি ছেলে ভাবো, লজ্জাও নেই। হয়তো মেয়েকে ভালো খাবার খাওয়াতে পারে না, তাই এখানে ফ্রিতে খেতে এসেছে। ছোট লোক।
এই ভিখারির বাচ্চাটা আমাদের বিয়ে নষ্ট করে কোন সাহসে?
আমি এখানে আমার মার শেষ ইচ্ছা পূর্ণ করতে এসেছি। রঞ্জন, তুই? চন্দন, তোর লজ্জা করে না বুঝি? এই এম্পায়ার গ্র্যান্ড হোটেল আমাদের এই শহরের একমাত্র সেভেন স্টার হোটেল। চারিদিকে তাকিয়ে দেখ একবার, সবার একটা ভালো স্টেটাস আছে, যেখানে তুই নিজে কোনোদিন পৌঁছাতে পারবি না, বুঝলি? আর মিস্টার রঞ্জন এনাদের মধ্যে অন্যতম। আর তুই, তুই একটা সিকিউরিটি গার্ড। রঞ্জন, আমরা দুজনে তো ভাই হই। চুপ করো। ছোটবেলা থেকেই তুমি সব সময় আমাকে ছোট করে এসেছো। এখন আমি প্রমাণ করে দিয়েছি আমি তোমার থেকে কত ভালো, আর তুমি নির্লজ্জের মতো এখানে খেতে চলে এসেছো। আমি ভাবছি ওই মৃত বুড়িটা এইসব দেখলে কি ভাবতো। আমি সব সময় তোকে সামলানোর চেষ্টা করেছি, আর সেটা না করলে তোকে বোর্ডিংয়ে পাঠিয়ে দিত। চুপ করো। ওই বুড়িটার মতোই খালি বড় বড় কথা, গরিবের বাচ্চার খালি বড় বড় বাহানা, ফালতু নাটক করো না। হ্যাঁ রঞ্জন, মাকে এমন বলতে পারলি? তুই অসভ্যতামি না করলে মা কখনোই তোকে বার করে দিত না। মা কিন্তু তারপরেও তোকে খুঁজেছে, কিন্তু খুঁজে পায়নি। তুই নিখোঁজ ছিলিস। ওই বুড়ির যা হয়েছে বেশ হয়েছে। ছোট লোক।
এই ভিখারির বাচ্চাটা আমাদের বিয়ে নষ্ট করে কোন সাহসে?
আমি এখানে আমার মার শেষ ইচ্ছা পূর্ণ করতে এসেছি। শেষ ইচ্ছা যত সব। তুই আমার যশ খ্যাতিতে নজর দিতে এসেছিস, হয়তো টাকা চাওয়ার জন্য এসেছিস। ঠিক আছে, এই নে, এতে হবে তো? নে, নিয়ে ফোট। মা মারা যাবার আগে তোর কথা সবসময় ভাবতো। মা ভেবেছিল তোর বিয়েটা হয়তো দেখে যেতে পারবে, তাই আজ আমি এখানে এসেছি। এটা তোর জন্য। এটা আমায় দে। ফ্রিতে খাওয়ার জন্য মৃত বুড়িটার নাম নিচ্ছিস। চন্দন, তোর লজ্জা করে না? ওই ছোট লোক, নিজেকে মিস্টার রঞ্জনের ভাই বলতে লজ্জা করে না? দুশো টাকা মাত্র, দুশো টাকা মাত্র। দেখুন সবাই, একশোর দুটো নোট। এত দামি জায়গায় ফ্রিতে খেতে চলে এসেছো।
কি বুদ্ধি দেখো, আমাদের বিয়ের পার্টিতে তোমার থাকার কোনো প্রয়োজন নেই।
Security, security.